যাবা মুখ ধুতে যাবা?
যাবা যাবা
আসার পর থেকে দেখো মোবাইলটা নিয়ে বসে আছে, মানে মোবাইল হলো সব। হ্যাঁ হ্যাঁ এমনই করতে পারবা।
যাবা।
হ্যাঁ কখন আসছে?
যাবা
আসার পর থেকে দেখো বসে বসে সে মোবাইলে দেখতেছে, মোবাইলে দেখতেছে। যাও, আজকে সকালবেলা ব্রাশ করে যেতে পারেন নাই, ভুলে গেছে। আজকে সকালবেলা যাওয়ার সময় ব্রাশ করে যেতে পারে না, তো ওই জন্য বললাম যাও ব্রাশটা করে আসো। আর আমি স্কুল থেকে এসে জামা কাপড় চেঞ্জ করলাম, বিছনাটা আমি উঠাইনি, বিছনা তোমাদের দাদা ভাই উঠায় রাখলো। আর ওরা হলো ছেলে মানুষ, কীরকম আর বিছনা উঠাবে দেখো, চাদর আর টানাটানি নেই, টান টান করে রাখার নাই, এমনি বালিগুলো রেখে দিল আর ওই যে কম্বলগুলোকে ভাঁজ করে রেখে দিল, বাস হয়ে গেল বিছনা উঠানো। না এত সুন্দর বিছনা উঠায়। হ্যাঁ তো ওই বাবা ডাকে তোমাকে। তো আমি এখন এই যে রুমের রুমটা একটু গুছাবো, দেখো কি অবস্থা, এদিকে সোফার, এদিকে বড় সোফায় কাপড়, পুরো অবস্থা খারাপ। তো চলো রুমটাকে আগে গুছায় নিই, তারপরে আসছি। দেখো রুম গুছানো হয়ে গেল, পুরো রুম গুছানো কমপ্লিট। আর এখন চলে যাব রান্নাঘরে। তো চলো সকালে জল খাবার কি করেছি চলো সবটাই দেখবো। তার আগে সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আর আজকে হলো শুক্রবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করব। তো চলো লাইটটা বন্ধ করে দিয়ে যাই। তো চলে আসলাম রান্নাঘরে। আর আজকে সকালের জল খাওয়া তো রেডি হয়ে গেছে, কিন্তু দুপুরবেলা দুপুরে আজকে বেশি কিছু করবো না, শুধু এক তরকারি ভাত হবে, সেটা আবার মাছের ঝোল আর ভাত। কারণ আজকে রাত্রে আবার নিমন্ত্রণ আছে, বিয়ের নিমন্ত্রণ আছে, তো ওই জন্য একবেলারই রান্নাবান্না হবে। তো তাই কোনো কিছু অমন বানানো হবে না, সিম্পল মাছের ঝোল আর ভাত হবে। আর মাছের ঝোল হবে হলো ওলকপি দিয়ে মাছ। এই এক একবেলার জন্য একটা বের করে নুন হলুদ মেখে রেখেছিলাম সকাল সকাল, একবারে সকালবেলা যখন উঠলাম উঠেই নুন হলুদ মেখে রেখেছি, কারণ না মাছের মধ্যে একটু যদি নুন না যায় ভালো লাগে না খেতে। আর এখানে আছে হলো এই যে লাউ ঝোল বাবার জন্য, আর আমাদের জন্য করেছি ঘুগনি। এই যে আজকে কুকারে করলাম, একেবারে কুকারে বসিয়ে দিয়েছিলাম। একবার একবার সিদ্ধ করো, একবার কড়াইতে করো, তো ভাবলাম থাক তাড়াতাড়িও হয়ে যাবে, ওই জন্য কুকারে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো এই যে ছোটো ছেলেকে ভাত খাইয়েছিলাম, থালাটা আর ধুয়ে যাওয়ার সময় হয়নি, লেট হয়ে যাচ্ছিলো। তার মধ্যে বড়ো ছেলেকে আজকে টিফিন দিতেও লেট হয়ে গেছিলো, ওই জন্য টিফিন দিতে যাওয়া হয়েছে, ছোটোটাকে রেখে স্কুলে তারপর টিফিন দিয়ে আসছি। তো চলো বাসন কটা ধুয়ে নিই, তারপরে ওলকপি কাটবো, ওলকপি দিয়ে মাছের ঝোল করবো।
সকালে জল খাওয়ারটা সেরেই চলে আসছি যে রান্নাঘরে। আর এদিকে দেখো আমি একটু মোছামুছি করছি, কারণ কি জানো তো, আমার না একটা অভ্যাস, মানে এই যে রান্না করতে থাকলে একটু জলের ছিটা একটু মশলার ছিটা পড়লেই না আমি মানে জায়গাটাকে একটু মুছে রাখি। তো মানে মুছে রাখলে না দেখবে দেখতেও ভালো লাগে। আর এই যে মাছ টাছ বানালে পরে যে তেলের যে ছিটাগুলো পড়ে না, মানে কি বলবো, নিচেও তেলের ছিটা ওপরে তেলের ছিটা, মানে তেল তেল হয়ে থাকে। এখন নিচটা তো আর বারবার মোছা যায় না, মাকে মুছবো আবার রান্না করব, তো উপরটা আর কি যে যতটুকু মুছে রাখতে পারি আমি ওই জন্য প্রায় মানে মুছেই, মানে যতবার আর কি এরকম হয় ততবার আমি মুছে মুছেই করি আর কি। তো এদিকে দেখো দুধ গরম বসিয়েছিলাম, তো দুধ গরম হয়ে গেছিলো, তো দুধটাকে রেখে এদিকে এই যে জল বসিয়ে দিলাম, ভাতের জল বসালাম। আর এদিকে আমার গলার অবস্থা দেখো, আজকে কত দিন হয়ে গেছে গলাটা এমনই হয়ে আছে, আওয়াজটা আর ঠিকই হচ্ছে না, মানে মনে হচ্ছে কি ঠান্ডাটা গলার মধ্যে বসে পড়েছে, যে ও আর বলছে যে আমি আর যাবো না, তোর গলাতেই বসে থাকবো। তো মানে এই অবস্থা আমার হয়ে আছে, গলাটা এখনও অবধি ঠিক হয়নি। আর তার মধ্যে দিয়ে তো আর একটা কাণ্ড করেছিলাম না, ওই জন্য এখন যে ভয়েস দিচ্ছি তো এতে মানে গলার আওয়াজটা আরও বেশি বসে গেছে। তো কেন সেটাও তোমরা জানতেই পারবা, বলবো তোমাদেরকে। তো এদিকে দেখো মাছ ভাজি করছিলাম, মাছ ভাজি হয়ে গেছিলো। তো এই যে ওলকপি আর আলু কা মানে কেটে টেটে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আর একটু সেদ্ধ করে রাখলে কি হয়, ফটাফট হয়ে যায়। তো ওলকপি আলু একসাথে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তো এদিকে দেখো যেহেতু আজকে একবেলা মাছের তরকারি করব, তো ওই জন্য মাছও অল্প কটাই আছে আর রান্নাও তাড়াতাড়ি হয়ে গেছে। তো এদিকে দেখো ওই যে আমাদের চা পাতার যে সেটা ডাব্বাটার উপরে হলো নিউট্রিলাইটের সেটা বোতলটা, ওটার মধ্যে মোবাইল রেখে আমি ভিডিও করছিলাম, কারণ ওই যে ভিডিও মানে যেখানে সেখানে রেখেই আমার করতে হয় আর কি। তো এদিকে অল্পটুক সিন্নি আছে আর ঘুগনি করেছিলাম। তো ছোটোজন বলেছিল টিফিন নিয়ে যাবে ঘুগনি, তো আমি বলেছিলাম টিফিনে তো ঘুগনি দিতে পারবো না, কারণ বাচ্চা মানুষ অনেক সময় চামচ দিয়ে খেতে যাবে, গায়ে টায়ে পড়ে যেতে পারে, ওই জন্য আমি আর কি ঘুগনিটা দিইনি। তো ও ঘরে এসে খাবে, তো ওই জন্য ও চলে আসছে, ছুটি হয়ে গেছিলো। আর এখন যেহেতু শীতের বেলা ফটফট করে টাইম চলে যায়, মানে দেখবা কাজ মানে কাজ বেশি থাকে কিন্তু টাইম মনে হয় কি কীভাবে যে চলে যায় টেরই পাওয়া যায় না। কিন্তু গরমের দিনে আবার একটু এসে আলাদা আর কি, কারণ ওই যে গরমের দিনে বেলাও তাড়াতাড়ি মানে এসে হয়, কী যে বলে ওটা, দিন বড় রাত ছোটো, ওরকম একটা ব্যাপার হয়ে যায় আর কি। তো ওই জন্য গরমের দিনে বোঝা যায় না, কিন্তু ঠান্ডার দিনে অনেকটাই মানে টাইম হয়ে যায়। সকাল আটটা বাজলে মনে হয় কি না যে মনে হয় এই মনে হয় আরও মানে সকাল দশটা সাড়ে দশটা এরকম বেজে গেছে, মানে এরকম আর কি ফিল হয়। তো যাই হোক, এদিকে তো আমার রান্নাবান্না হয়ে গেছিলো, ছেলে ঘুগনি খাওয়া হয়ে গেছিলো, ওকেও স্নান দান করালাম, নিজেও স্নান টান করে চলে আসলাম, রান্নাঘর পরিষ্কার করে স্নান দান করে চলে আসলাম। তাও আজকে একটু লেট হয়ে গেছিলো, কারণ মানে তাড়াতাড়ি তো রান্নাবান্না হয়ে গেছিলো, কিন্তু ওই যে তোমাদের দাদাভাইয়ের সাথে বসে একটু কথা বলছিলাম, তো ওই জন্য কিছু কথা থাকে দেখবা মানে হাজব্যান্ড ওয়াইফ অনেক এমনিতে আমাদের মানে বসে যে একটু কথা বলবো সেই সময় হয় না, যেটা সত্যি কথা সেটাই, মানে হয় না, সব সময় কাজের মধ্যেই থাকা হয়, ও কাজেই থাকে, এদিকে আবার মানে দুপুরে খাওয়া দাওয়া করে আবার ও বেরিয়ে যায় ওর কাজে, মানে এরকমই থাকে যে সন্ধ্যার সময় আসার পরে দিয়ে আমি আবার বাচ্চাদেরকে নিয়ে বসি পড়াতে, তো মানে হয়ই না। তো আজকে বসে একটু গল্প টল্প করলাম, এর মধ্যে আরও টাইম পার হয়ে গেছিলো। তারপরে স্নান টান করে এসেই দেখি সিঁদুর পরছিলাম, কাপড় চাপড় সব ধুয়ে টুয়ে মেলে দিয়ে এসে চুল টুল আঁচড়ালাম, সিঁদুর পরছিলাম, দেখি ছেলেও স্কুল থেকে চলে আসলো। আর এই যে দেখো ওর হাতে একটা বই, এই বইটাও কবে থেকে অনলাইনে অর্ডার দেবে অর্ডার দেবে করে মানে মানে মাথা পুরো খারাপ করে দিয়েছে সববার। পরে বাবা বলছে যে যা তাহলে অনলাইনে অর্ডার দিয়ে দে। পরে আমি বললাম ঠিক আছে তাহলে দিয়ে দে। তো অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিলো, আজকে দুই তিন দিন হয়ে গেছিলো, তো আজকে চলে আসছে অর্ডারের ইসে মানে এই যে বইটা। তো এর মধ্যে আমি বললাম গরম জল আছে, তোকে চল গরম জল দিয়ে দিই, তুই স্নানটা কর, তারপরে আমি আবার ভাইকে খাওয়াবো, ভাইকে খাওয়াই তারপর তোকে খাওয়াবো। তো ওই জন্য ওকে বললাম যে যা তুই স্নানটা করে আয়। তো আমরা সবাই এখন খেতে বসবো, খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে একবারে চলে আসবো। আর এদিকে দেখো চলে আসবো কি চলে আসলাম, কারণ ওই যে বললাম না শীতের বেলা মানে ছেলে এসে খেতে বসছে, মানে অমনে তখন সাড়ে তিনটা বেজে গেছে, আর খাওয়া দাওয়া করে উঠতে উঠতে বাপরে বাপ মনে হয় কি না ফট করে মনে হয় সন্ধ্যা হয়ে যায়। তারপরে তো আবার আজকে যেহেতু নেমন্তন্ন ছিল, বলছিলামই তখন নেমন্তন্ন আছে, একবেলা রান্না করেছিলাম আরেক বেলা তো হয়নি রাত্রে, তো ওই জন্য আর কি রেডি হতে চলে আসলাম। তো একেবারে এই যে রেডি মানে হচ্ছি, তো একেবারে সন্ধ্যার সময়ই আসলাম। এখন প্রায় সাড়ে সাতটার মতন বাজে, কারণ আমাদের আবার এখান থেকে দূর আছে একটু, মানে ধরো না দশ মিনিটের রাস্তা আর কি, পাঁচ দশ মিনিটের রাস্তা। তো ওই জন্য তার মধ্যে দিয়ে গাড়ি ডাকা হয়েছে, যেহেতু ভাই নেই, ভাই থাকলে তো নিজেদের গাড়িতেই যেতাম, তো ওই জন্য গাড়ি ডাকা হয়েছে। তো ও আসবে আটটার সময় বলেছে, তো ওই জন্য বাবা বললো যে আস্তে আস্তে সবাই রেডি হও। তো আমি আবার দুই ছেলে তোমাদের দাদা ভাইয়ের সবাই কাপড় জামা বের টের করে দিলাম, নিজেরটা বের করলাম, ছোটোটাকে পড়ালাম, ছোটোটাকে রেডি করে তারপরে ওকে বললাম যাও তুমি এখন গিয়ে ড্রয়িং রুমে বসো। তোমাদের দাদাভাইকে বললাম যে টিভিটা একটু ছেড়ে দাও, ও বসে বসে একটু টিভি দেখুক। তো ওই জন্য ওকে টিভিটা ছেড়ে দিয়ে তারপরে তোমাদের দাদাভাই এসে ও কোট প্যান্ট পরলো, তো ও রেডি হয়ে গেছিলো। তো ওই দেখো, আর আমি এদিকে রেডি হচ্ছিলাম, ও পারফিউম মানে লাগাচ্ছিলো। তো আমি ওকে বললাম যে আমার জন্য পারফিউমটা নিয়ে আসো, গডরেজে আছে, ওটা আমি লাগাবো। এদিকে আবার বড় ছেলেকেও ডাকলাম যে বাবা, ও মানে রেডি রেডি হয়ে ড্রয়িং রুমে, সবাই আর কি ড্রয়িং রুমে, শুধু আমি এদিকে রেডি হচ্ছি আর মা ওদিকে রেডি হচ্ছে।
গলারটা এর গলার মানে এমন প্রবলেম হচ্ছে যে আমি ভালো করে কথাটাও মানে বেশি বলতে পারি না, আর একটু জোরে করে বলতে হয়, আস্তে করে বললে তো কিছু বুঝতেই পারবে না। তো যাই হোক, এদিকে দেখো এই যে আমি রেডি হলাম, এখন মাও আসছে, মার একটু পিন আপটা করে দিতে হয়। আমি গেছিলাম মার কাছে পিন আপ করতে, তো আমি পিন আপ করে আসলাম, পরে মা আসলো, তো মাকেও একটু পিন আপ করে দিলাম। তো এখন এই যে ছোট বড় জনকে ডাকলাম যে আয় একটু তোকেও সেন্ট লাগিয়ে দিই। যখন বলছি পারফিউম লাগিয়ে দিই, বলে কি না হ্যাঁ হ্যাঁ মা আমাকে দাও আমাকে দাও। আমি বলছি কি এই তো এই জন্যই ডাকছিলাম। বলে হ্যাঁ মা আমারও একটু লাগায় দাও। তারপরে ওকেও দিলাম, আর আমি নিজেও একটু পরা লাগাবো। আগে চুড়ি টুড়িগুলো ছিল, এগুলো পরা একটু বাকি ছিল। অমন কোনো মেকআপ আমি করি না, আগাগোড়ায় আমার মেকআপ অমন নেই, শুধু ওই একটু কাজল আর একটু লিপস্টিক, মুখে একটু ক্রিম, বাস ওই যে মনে হয় না আই শ্যাডো আইলাইনার সব, এগুলো অত কিছু করি না আমি আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমরা রেডি হয়ে গেলাম আর এখন বের হব। তো এদিকে এই যে বড়জন মোজা পরছিল, তো ওর বাবা বললো আর কি, তোমাদের দাদাভাই বললো যে বাইরে পর, আমরা সবাই এখন বের হবো, গেটে তালা মারবো। তো ওই জন্য গেটে তালা মারলো, কিন্তু কি গাড়িতে মানে যাওয়া হলো না তোমাদের দাদা ভাইয়ের, ও স্কুটি নিয়ে গেলো, ওর সাথে তোজো গেছে, কারণ গাড়িতে জায়গা হবে না সবার। তোজো বসতে পারতো, কিন্তু তোজো বললো যে মা আমি পাপার সাথেই যাবো। তারপর চল তাহলে যা। তো চলো দেখা হচ্ছে একেবারে বিয়ের প্যান্ডেলে। তো এদিকে দেখো গাড়ি নিয়ে আসছি, কিন্তু হেঁটে হেঁটে যেতে হচ্ছে। কেন জানো? কারণ গাড়িটা এইখানে রাখা হয়েছে, এখান থেকে হেঁটে এখন বিয়ে প্যান্ডেলে যেতে হবে। যেহেতু মানে বিয়ের প্যান্ডেল পর্যন্ত গাড়ি যাবে না, ওখানে অনেকটা মানে ঘুর মানে মানুষের ভিড় আছে ওই জন্য। তো কি বলবো, আর এই বিয়েতে এসে এত ভালো লাগলো আর এত সুন্দর প্যান্ডেল করেছে, মানে দেখার মতন প্যান্ডেল করেছে গোটা। মানে আমাদের যে আমার বিয়ের পরও আমি এইরকম প্যান্ডেল বা এইরকম মানে এসে করা ডেকোরেশন করা আমি দেখিনি। মানে এই প্রথম আমাদের মিস মানে আমাদের যে আমরা যেখানে থাকি মিসামারিতে, আমাদের এই মানে দেখা সেরা একটা প্যান্ডেল, মানে কি বলবো অসাধারণ সুন্দর একটা প্যান্ডেল। তোমরা দেখো, তোমরা নিজেরাই দেখে বলবে যে হ্যাঁ সত্যি খুব সুন্দর প্যান্ডেল বানিয়েছিল। মানে এত সুন্দর প্যান্ডেল সত্যি কিন্তু বললাম খুব ভালো লেগেছে। আমি তো মানে শুধু প্যান্ডেলই দেখছিলাম। খাওয়া দাওয়ার আইটেম দেখো, যেসব আইটেম হয়েছে প্রায় ওকেশনে এরকম আইটেম হয়, সেটা ইসে হয় না, সেটা খাওয়া হয়, কিন্তু এইরকম প্যান্ডেল না কোথাও হয় না, কোথাও হয়নি এত সুন্দর। তার মধ্যে এখানে একজন ভায়োলিন বাজাচ্ছিলো, মানে এত সুন্দর ভায়োলিন বাজিয়েছে, মানে কি বলবো, মানে আমি তো কতক্ষণ মানে দাঁড়িয়ে দেখেই আছি ভায়োলিন বাজাচ্ছে আর আমি দেখছি, আর গোটা প্যান্ডেলটা দেখছি, এত সুন্দর বিয়ার প্যান্ডেল। আর এই যে এটা দেখো কুঞ্জ, মানে এইটা না এর পাশে একটা আছে দেখো, ওই যে ওইখানে দেখো কি সুন্দর ফুল এসে করা, ওটা হলো কুঞ্জ। মানে এত সুন্দর করেছে সত্যি বলছি, মানে ভীষণ ভালো লেগেছিলো। তো আমি হয়তো তোমাদেরকে ভায়োলিনের এটা ভিডিও করতে পারিনি ওই সময়, যেহেতু গিফট দিতে হবে, তো তোমাদের দাদাভাই বলছে আগে গিফটটা দিয়ে নাও তারপরে এসে করো, তো ওই জন্য ওই সময় করতে পারিনি। কিন্তু আমি একটা ক্লিপ নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও শুনো। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ভায়োলিনের মানে বাজিয়েছিল যে ভায়োলিনটা, এত সুন্দর। আর এই যে দেখো কন্যা, মানে যার বিয়ে হচ্ছে সে, এত সুন্দর মেয়েটার চেহারাটা এত কিউট, আমার ভীষণ ভালো লেগেছিলো। আমি মাকে বলছিলাম মা কী সুন্দর লাগছে না। আর তার সাথে দেখো যেখানে বসিয়েছে ওই জায়গাটা দেখো কি সুন্দর অপরূপ সাজাই মানে সাজিয়েছে। এদিকে ফুলগুলো লাল, লালের মধ্যে হোয়াইট ইসেগুলো এত ভালো লেগেছে আমার, মানে কি বলবো তোমাদেরকে, তোমরা নিজেরাই দেখে বলবে মানে কি সুন্দর করেছিল। আর এর মধ্যে এই যে চলে আসছি ওকেশন বাড়িতে আসছি, তো খাওয়া দাওয়া তো হবেই তাই না। তো সবাই খাওয়া দাওয়া করছিলো, তো আমি আবার এদিকে চটকারে নিয়ে বসছি, আর এদিকে আমার বড় ছেলে। আরও যে বলেছিলাম আমার গলার এই অবস্থা, এইখানেই আমি এই যে আইসক্রিম খেয়ে নিয়েছিলাম, ওই জন্য আমার গলার অবস্থাটা আরও খারাপ হয়ে গেছে। মানে কি করবো, আইসক্রিম দেখলেই খেতে ইচ্ছে করে, তো তো কী করবো বলো তোমরাই, ওই আইসক্রিম খেয়ে না আমার গলার অবস্থা আরও খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এদিকে এখন এই যে চটকারে খাওয়াচ্ছি, ওকে খাইয়ে তারপরে আমিও খাবো, খেয়ে তারপরে একটু সময় থাকবো, তারপরে বাড়ি যাবো। তো কিছুক্ষণ হলো বিয়ে বাড়ির থেকে আসলাম, কিছুক্ষণ না প্রায় আধা ঘন্টাই ধরতে পারো, আধা ঘন্টা হলো বিয়ে বাড়ির থেকে আসলাম। এসে জামা কাপড় চেঞ্জ করলাম, এই যে সোনা গয়নাগাটি যা পরেছিলাম সব কটাই খোলা হয়ে গেছে, সেটা চুড়িগুলো পরবো আবার, ওইখানে রাখা আছে, তো এখনই পরে নেবো, আর কালকের জন্য রাখবো না, এখনই পরে নেবো। আর এই যে জল টল সব নিয়ে আসলাম, আর আমি জল খাইনি, তো আমি এমনিতেও ওকেশন বাড়ি গেলে অমন একটা জল খাই না, ঘরে এসেই জলটা খাই, তো ওই জন্য জল নিয়ে আসলাম। আর ওদিকে আমার ছোটকা ঘুমিয়ে পড়েছে দেখো, বাকি সবাই ঘুমাতে চলে গেছে, শুধু আমিই বাকি ছিলাম। তো রুমটাকে একটু গুছালাম, কারণ ওই যে যাওয়ার সময় তো কাপড় জামা সব এদিক ওদিক হয়েছিল, তো ওই জন্য কাপড় জামাগুলো সব গুছায় রাখলাম। আর এসে এখন একটু বসলাম, তাও আবার এই যে ওয়াইপস নেওয়া আছে, মুখটাকে একটু মুছবো, ফ্রেশ হবো, তারপরে ঘুমাতে যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আগামীকাল আবার তোমাদের কাছে আসবো। তো বিয়া প্যান্ডেলটা দেখে তোমাদের কেমন লাগলো? আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। তো চলো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো, বাই।